আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৯ জানুয়ারি ২৩। পররাষ্ট্র সচিবের এ কেমন ইঙ্গিত, নির্বাচনের পরই কঠিন অবস্থায় পড়বে সরকার। পররাষ্ট্র সচিব জানেন পরিস্থিতি কতটা কঠিন, কিন্তু সরাসরি না বললেও ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছেন, সরাসরি তো আর বলতে পারছেন না। দর্শক, পররাষ্ট্র সচিব জনাব মোমেন সাহেব বাংলাদেশের ইতিহাসে অন্যতম একজন মেধাবীতম আমলা এবং আওয়ামী লীগ সরকারের বড় সম্পদ, জাতির সম্পদ, দেশের সম্পদ বলবো না, কারণ স্পেসিফিক্যালি আওয়ামী লীগের জন্য কাজ করেন, কিন্তু তার মেধা যোগ্যতা নিয়ে সামান্য প্রশ্ন নেই। তিনি এই কঠিন সময়ে এবং আরও কয়েক বছর আগে থেকেই আওয়ামী লীগের কঠিন সময়ে একজন আমলা হিসাবে যে রোল প্লে করেছেন, নিঃসন্দেহে এই মোমেনরাই পরবর্তীতে একদিন আওয়ামী লীগ যদি ক্ষমতায় টিকে থাকে, দেখবেন যে পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে বা এরকম গুরুত্বপূর্ণ পদ পাচ্ছে, যেরকম কবির বিন আনোয়ার নামের আরেকজন আমলা সাবেক, যিনি অত্যন্ত মেধাবী এবং আওয়ামী লীগের জন্য অসামান্য অবদান রেখেছেন। আওয়ামী লীগ যাকে যুগ যুগ ধরে স্মরণ করবে সাবেক আমলা এবং সাবেক আওয়ামী লীগ নেতা এইচ টি ইমামকে। এই যে আওয়ামী লীগ এত বছর ক্ষমতায় আছে, ২০৪১ সাল প্ল্যান বা ২১ সালের ডিজিটাল বাংলাদেশ, ১৪ সালে কারচুপি নির্বাচন, ১৮ সালের নির্বাচন, এগুলোর মাস্টার মাইন্ড বলা হয় কিন্তু এইচ টি ইমামকে। এজন্য সাবেক আমলারা আওয়ামী লীগের জন্য একটা বড় অ্যাসেট। এটা আওয়ামী লীগের একটা সাংগঠনিক ফল, একটা দক্ষতা। এত মেধাবী লোকজন আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগের ছত্রছায়ায় আসবে, আওয়ামী লীগ আনতে পারবে, এটা ডেফিনেটলি তাদের অর্জন। যাই হোক, পররাষ্ট্র সচিব অত্যন্ত মেধাবী, তার কথাবার্তার মধ্যে গভীর ইঙ্গিত রয়েছে। দেখেন দর্শক, এই কিছুদিন আগেও যখন পিটার হাস দিল্লি গিয়েছেন, দিল্লি যাওয়ার আগে পররাষ্ট্র সচিবের সঙ্গে তার বৈঠক হয়েছে, এমনকি ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সাথেও বৈঠক হয়েছে। কিন্তু বৈঠকে কি হয়েছে, কি কথাবার্তা, সেগুলো কিন্তু সামনে আসেনি। এর মানে something is happening behind the scene, পর্দার অন্তরালে কিছু একটা ঘটছে। এখন পররাষ্ট্র সচিবের একটা বক্তব্য সামনে এসেছে, এটা প্রমাণ করে যে নির্বাচন পর কঠিন অবস্থায় পড়বে সরকার। মানব জমিন রিপোর্ট করেছে, নির্বাচনের পরবর্তী বৈশ্বিক ধাক্কা সামাল দেয়াই বড় চ্যালেঞ্জ পররাষ্ট্র সচিবের। মানে কি, নির্বাচনের পর বৈশ্বিক ধাক্কা আসবে, ক্লিয়ার বলে দিচ্ছেন, এবং আরও নানান সমীকরণ, নানান হিসাব নিকাশের ফলে যে সরকার সত্যি নির্বাচনের পর কঠিন একটা অবস্থায় পড়বে, পররাষ্ট্র সচিবের বক্তব্যে সুস্পষ্টভাবে সেটা প্রমাণিত হয়। নির্বাচন পরবর্তী যে কোনো বৈশ্বিক চাপ কূটনৈতিকভাবে সামাল দেয়াই পররাষ্ট্র মন্ত্রণালয়ের চ্যালেঞ্জ বলে মনে করেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। তবে দেশের বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে কোনো নিষেধাজ্ঞা আসবে কিনা তা নিয়ে এখনই ভাবছে না সরকার। সচিব বলেন আপাতত লক্ষ্য সুষ্ঠু ভোট। দেখেন, সচিব বলেন আপাতত লক্ষ্য সুষ্ঠু ভোট ইত্যাদি ইত্যাদি। মানে আওয়ামী লীগের নেতারা যে সুরে কথা বলেন, তাকে এই মোমেন কি পররাষ্ট্রমন্ত্রী মোমেন না পররাষ্ট্র সচিব মোমেন অনেকে ডিস্টিংগুইশ করতে পারবে না, এমন সুরে তিনি কথা বলেন, এমনভাবে রোল প্লে করেন। যেসব জায়গায় সফরে যাওয়ার কথা আওয়ামী লীগের নেতা, সেই সব জায়গায় অনেকে ভারতে বা বিভিন্ন জায়গায় পররাষ্ট্র সচিবকে পাঠানো হয়। It's very significant. এ নিয়ে সরকারের সর্বোচ্চ পর্যায়ের অঙ্গীকার রয়েছে। এখন পর্যন্ত ভোটের পরিবেশ শান্তিপূর্ণ, কাঙ্ক্ষিত টার্নওভার হবে বলে আশা করছি। কাঙ্ক্ষিত টার্নওভার বা ইত্যাদি ইত্যাদি, এই যে পলিটিক্যাল কথাবার্তা কিভাবে জড়িয়ে যাচ্ছে দেখলেন তো, একেবারে আওয়ামী লীগ নেতাদের মতো কথাবার্তা বলছেন। জনগণের অংশগ্রহণে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হওয়ার পর নিষেধাজ্ঞা বা অন্য যাই আসুক, আমরা আশা করি তা যৌক্তিকভাবে মোকাবেলা করতে পারবো। তাহলে একটা বিষয় ক্লিয়ার হলো, সামনে নিষেধাজ্ঞা আসবে, এটা তার কথা থেকে স্পষ্ট, তবে সেটা সরকার মোকাবেলা করতে হবে। I think so, যে নিষেধাজ্ঞা আসবে এবং সরকারের সেই নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠা সেই সামর্থ্য আছে, ব্যালেন্স করবে রাশিয়া, চীন, ভারতের মাধ্যমে, এভাবে হয়তো বা ক্ষমতায় টিকে যাবে আমার বিশ্বাস। তবে কিছুটা সমস্যা তো পড়বে। কূটনৈতিক রিপোর্টারদের সঙ্গে মতবিনিময়ে সবাই মিলিত হন তিনি। সেখানে তিনি নানান বিষয়ে মার্কিন ভিসা নীতি, নিষেধাজ্ঞা সহ সমসাময়িক বিভিন্ন ইস্যুতে কথা বলেন। সেই সঙ্গে প্রশ্নোত্তর পর্বে আসা বিদেয়ী বছরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাফল্য, ব্যর্থতা এবং নতুন বছরের চ্যালেঞ্জের প্রসঙ্গ আসে। সাংবাদিকরাও একেবারে এমনভাবে প্রশ্ন করে মনে হয় যেন তিনি আওয়ামী লীগের কেউ, সরকারের কেউ, অথচ তিনি সরকার না, তিনি রাষ্ট্রের কর্মকর্তা, তিনি সবার পররাষ্ট্র সচিব, আওয়ামী লীগেরও বিএনপিরও, কিন্তু কথাবার্তা একটু বেশি হয়ে যাচ্ছে। বিশেষ কোনো দেশের স্বীকৃতি পাওয়া যাবে কিনা এই চিন্তা বা বিবেচনায় আমরা কাজ করছি না, বরং সাংবিধানিক বাধ্যবাধকতা এবং গণতান্ত্রিক সরকারের ধারাবাহিকতা যাতে বিঘ্নিত না হয় সেজন্য যারা নির্বাচনে এসেছে তাদের নিয়েই যাতে ইসি নির্বাচন করতে পারে সেজন্য সরকারের তরফে সহায়তা দেওয়া হচ্ছে। একেবারে স্রেফ আওয়ামী লীগের মতো কথা। এক প্রশ্নের জবাবে সচিব বলেন, সরকারকে জানিয়েই ছুটিতে ভারতে যান ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত Peter Haas. British high commissioner Sarah Cook সহ এই সময় ছুটিতে যাওয়া সব দূতই সরকারকে অবহিত করে গেছেন। সরকারকে অবহিত করেই যাবেন, এটা তো স্বাভাবিক, এটা আলাদা কিছু বিষয় না, এটা বলার কিছু না। সরকারকে অবহিত করে গেছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিষয়ের জন্য গিয়েছেন বা যে কথা বলে, মানে বড়দিনের ছুটি কাটাতে, আসলে ওই বিষয়ে গিয়েছেন ওই কাজ করতে, না ওই কাজ করতে গিয়ে অন্য কাজ করবেন, সেটা তো আর সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। এটাই কূটনৈতিক শিষ্টাচার। মাসুদ বিন মোমেন বলেন, দেড় দশকে উন্নত দেশগুলোর কাছে ঋণ গ্রহীতা থেকে তাদের অংশীদার হয়েছে বাংলাদেশ। আর বিদায়ী বছরে জাতিসংঘ সহ বিভিন্ন বহুজাতিক ফোরামে ভোটে বাংলাদেশের বিজয়কে বড় অর্জন হিসেবে দেখতে চান তিনি। জাতিসংঘ তো পর্যবেক্ষক পাঠাচ্ছে না, নির্বাচনের পর কথা বলবে এই কথা বলেছে, অথবা জাতিসংঘ এখন পর্যন্ত যে ইশারা ইঙ্গিত দিচ্ছে তাতে তো মনে হচ্ছে না যে ইতিবাচক কিছু।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আরেকটা স্টেটমেন্ট তার পক্ষ থেকে এসেছে, বক্তব্য, প্রক্সি ওয়ারে বাংলাদেশের ভূখণ্ডকে কাউকে ব্যবহার করতে দেয়া হবে না। এই বিষয়টা আমি সবচাইতে গুরুত্বপূর্ণ মনে করি। এর মানে কি, বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে কেউ প্রক্সি ওয়ার চালাতে চাচ্ছে, কারা চাচ্ছে, এটা আমার অন্যতম বিশ্লেষণের বিষয়। চাচ্ছে বলে এই ধরনের সম্ভাবনা আছে বলেই তো মাননীয় পররাষ্ট্র সচিব এই কথা বলেছে, না হলে তো আর বলতেন না। এদিকে প্রক্সি ওয়ার, ফিজিক্যাল ওয়ার কোনো অবস্থাতেই বাংলাদেশের ভূখণ্ড কখনোই কাউকে ব্যবহার করতে দেওয়া হবে না বলে জানান পররাষ্ট্র সচিব। এক্স্যাক্টলি, আমরাও চাই সেটা, এতে সবাই, বাংলাদেশের সব জনগণ সেটাই চায়, বাংলাদেশ যেন বৈশ্বিক রাজনীতির কোনো প্লেগ্রাউন্ডে পরিণত না হয়। তিনি বলেন, আমাদের ভূমিকে আমরা কখনো ব্যবহার করতে দেব না, সেটা যদি আমাদের প্রতিবেশী বা অন্য কারো বিরুদ্ধে যায় অথবা অন্য কারো স্বার্থের ব্যাপারও থাকে, তারপর দেব না। এ ব্যাপারে আমরা ক্লিয়ার। এই কথাটা অনেকটা রাশিয়াকে ইঙ্গিত করে বলা হয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করে কিছু করতে চায় না, এটা পররাষ্ট্র সচিব জানেন। যুক্তরাষ্ট্র জাস্ট সুষ্ঠু নির্বাচনের কথা বলছে, মানবাধিকার কথা বলছে, কিন্তু বাংলাদেশ অযাচিত কথাবার্তা বলছে রাশিয়া। ভারত তো প্রকাশ্যে ভালো কথা বলছে, বিহাইন্ড the scene নানান সহযোগিতা আওয়ামী লীগ সরকারকে করছে। ভারতের অবস্থানকে প্রকাশ্যে প্রশ্নবিদ্ধ করার তেমন সুযোগ নেই, কারণ বাহিরে যেটা বলছে সেগুলো তো সঠিক কথা, সেটা আওয়ামী লীগকে সমর্থন দিলেও ভাষা ঠিক, কিন্তু রাশিয়া কোনো রাগ ঢাক রাখছে না, তারা একেবারে ওপেনলি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছে বাংলাদেশকে ব্যবহার করে, বাংলাদেশকে রিলেট করে যুক্তরাষ্ট্রের সাথে রাশিয়ার যে একটা দীর্ঘমেয়াদী শত্রুতা সেটাকে এক্সারসাইজ করছে। এটা পররাষ্ট্র সচিবও, পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, এটা তারা তাদের ব্যাপার তারা বলেছে, আমরা এগুলো মনে করি না। এই আরব বসন্ত নানান কিছু পিটার হাস সম্পর্কে অভিযোগ, এ বিষয়ে পররাষ্ট্র সচিবও কিন্তু একটু বিতৃষ্ণামূলক কথা বলেছেন রাশিয়ার প্রতি। এখন এর ব্যাখ্যা হচ্ছে রাশিয়া বাংলাদেশের ভূখণ্ডকে প্রক্সি ওয়ারের জন্য ব্যবহার করতে চায়, যেরকম সিরিয়ার ভূখণ্ডকে ব্যবহার করেছে। এই রাশিয়ার বক্তব্যের বিরুদ্ধেই পররাষ্ট্র সচিবের এই ইঙ্গিত বলে মনে করি। আমরা পররাষ্ট্র সচিবের আমি যে ব্যাখ্যা দিয়েছি এটা সঠিক হয়ে থাকলে নিঃসন্দেহে তিনি ধন্যবাদের যোগ্য। যাই হোক, ছায়াযুদ্ধ নানান কথাবার্তা বলেছেন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সরকার অত্যন্ত সচেতন, কিন্তু তারপরও সুষ্ঠু নির্বাচন যেহেতু হচ্ছে না, একতরফা নির্বাচনের মাধ্যমে আসলে এই বৈশ্বিক রাজনীতির খেলায় যাতে না পড়ে সেই পরিস্থিতি এড়ানো কঠিন। এজন্যে সরকার যদি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে, জনগণের বাকস্বাধীনতা, মানবাধিকার নিশ্চিত করে, জনগণের কাছে জবাবদিহিতা থাকে, তাহলে কোনো বিশ্ব রাজনীতির প্লেয়াররা বাংলাদেশে কিচ্ছু করতে পারতো না।